আচ্ছা, এবার আমরা আসি খাতার ডেকোরাম নিয়ে। তো এই, এই মোটামুটি কথাবার্তা আমরা সারা বছর জুড়ে আরো বলবো, অনেক বেশিভাবে বলবো। সো এখন ধরো কোন একটা খাতায় তুমি লিখবা কি হবে, ঠিক আছে? ধরো তোমার প্রথম প্রশ্নের উত্তর করতে যাচ্ছ, তুমি সুন্দর মতো তুমি কি বলে কলম দিয়ে আগে লিখবা কি যে এক নং প্রশ্নের উত্তর, ঠিক আছে? তারপর কি একটা প্রথম পেজে, প্রথম পেজে যদি আমি কথাবার্তা বলি, ঠিক আছে, সেটা হলো যে মনে করো এখানে শুধুমাত্র ক আর খ, প্রথম পেজে শুধুমাত্র ক আর খ অ্যান্সার করব। ক এর ক্ষেত্রে জ্ঞানমূলকের ক্ষেত্রে আমরা এক থেকে সর্বোচ্চ দেড় লাইন যাব, এক থেকে সর্বোচ্চ দেড় লাইন যাব। আমাকে মাথায় রাখতে লাগবে একটা ছোট্ট মানে ট্রিক। দেখো আমরা নর্মালি করে কি সৃজনশীল যখন আমরা লেখা শুরু করি আমরা ঢালাওভাবে লিখি, মানে আমার কোনো প্যারা করা থাকে না, আমার কোনো ভাগ থাকে না। সো আমার যখন জ্ঞানমূলক, জ্ঞানমূলকের জন্য আমি একটা এক নম্বরের জন্য এক থেকে দেড় লাইন লিখবো, শুধু জ্ঞানমূলক লিখবো। কিন্তু খ যখন আমি অনুধাবন লিখবো, সো অনুধাবন যখন আমি প্রশ্ন লিখবো, এখানেও কিন্তু দুইটা পার্ট থাকে, অনুধাবনের মধ্যেও দুইটা পার্ট থাকে, একটা থাকে জ্ঞানমূলক পার্ট, একটা থাকে অনুধাবন পার্ট। সো এটা যখন অনুধাবনের আমি যখন জ্ঞানমূলক পার্ট লিখবো, শুরুটা লিখবো আমি এক লাইনে, তারপর আমি আরেকটা প্যারা করব, দুই নাম্বারের জন্য দুইটা প্যারা করব, তিন নাম্বারের জন্য তিনটা প্যারা করব, চার নাম্বারের জন্য চারটা প্যারা করব, ঠিক আছে? এবং আমি এখানে মোটামুটি তিন থেকে পাঁচ লাইন আমি কিন্তু লিখে কিন্তু অনুধাবন পার্টটা আমি শেষ করব। এবার যদি আমি বলি গ, বা আমার যদি আমি বলি প্রয়োগের ক্ষেত্রে যদি বলি, প্রয়োগের ক্ষেত্রেও সেম, এখানে তিনটা নাম্বার আছে, এখানেও আমি সেম সিমিলারলি প্রসেসটা রিপিট করব। শুরুতে গ প্রশ্নের জন্য জ্ঞানমূলক লিখব, তারপর ওই প্রশ্নের অনুধাবন লিখব, তারপর আমি যাব ওই প্রশ্নের প্রয়োগ অংশে, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে মজার জিনিসটা হলো কি যে এখানে যেমন আমি জ্ঞানমূলক অনুধাবনমূলক ডিরেক্ট লিখছিলাম বোর্ড বই থেকে, ঠিক আছে, ঠিক তেমনি আমি যখন গ খ অ্যাপিয়ার করব, প্রথমে মনে করো বললো যে গ নাম্বার প্রশ্নটা কেমন হতে পারে, যে উদ্দীপকের সাথে তোমার পাঠ্যপুস্তকের অমুক গল্পের কার সাদৃশ্য রয়েছে, কোন চরিত্রের মধ্যে মিল রয়েছে। তো তোমার গয়ের উত্তর হবে কি এখানে, তো ধরলাম উদ্দীপকের সাথে আমার অমুক গল্পের মজিদের চরিত্রের সাদৃশ্য রয়েছে, এইটা হবে আমার কিন্তু কি জ্ঞানমূলক এখানে, অর্থাৎ আইডেন্টিফাই করতে পারা, অর্থাৎ তোমার যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্নটা এক কথায় যদি উত্তর দিলে যা হয় সেটা হবে কিন্তু আমার জন্য এখানে জ্ঞানমূলক। তারপর আমাকে ওই প্রশ্নের অনুধাবনে যেতে লাগবে, অনুধাবনে যদি আমি যাই সেটা হবে কি এখন পাঠ্যপুস্তক থেকে ওই চরিত্রের সাথে কেন মিল আছে এটা আমাকে এখন বলতে লাগবে। এবং গয়ে যখন আমি প্রয়োগে যাব তখন যে আমার উদ্দীপকটা দেয়া আছে উপরে সেই উদ্দীপক এবং হইলো আমার যে পাঠ্যপুস্তক আছে তার সংমিশ্রণে বলতে হবে যে কেন মিল আছে কেন অমিল আছে, এই জিনিসটা আমাকে বলতে লাগবে। সো গ যদি তুমি বলো বা প্রয়োগ যদি বলো, মোটামুটি আমরা এটা লিখবো অ্যারাউন্ড দেড় পেজ, ঠিক আছে?